সমর্থিত যে 11 দলীয় ঐক্যজোট, সে সকল প্রার্থীরা। তবে এবারের যে নির্বাচন, সেই নির্বাচন ঘিরে অনেকটাই উচ্ছ্বসিত ছিল ভোটাররা, অর্থাৎ ভোটাররা কিন্তু একেবারে নিরবিচ্ছিন্ন পরিবেশে তাদের যে ভোট দানের যে অধিকার সেটি কিন্তু তারা প্রদান করতে পেরেছেন এবং এই যে ভোটের অধিকার, সেই ভোটের অধিকার ফিরে আসার যেই চর্চা, সেই চর্চার প্রতি আসলে সকলেই একটি প্রশংসা করছে অন্তর্বর্তী সরকারের। আমরা সর্বশেষ যে ফলাফল জানতে পেরেছি, নির্বাচন কমিশনের যিনি সচিব রয়েছে, নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ, তিনি যে বিষয়টি নিশ্চিত করেছেন, দুটি আসন বাদে বাদবাকি যে আসনগুলো রয়েছে, অর্থাৎ 298টি আসনের যে ফলাফল সেটি কিন্তু ঘোষণা করা হয়েছে। শেরপুর 2 আসনের যেটি ফলাফল স্থগিত করা ছিল সেটিও ঘোষণা করা হয়েছে। তবে নির্বাচন কমিশন সেই আসনটিতে কিন্তু যে গ্যাজেট প্রকাশ সেটি তারা আপাতত করছে না। অন্যদিকে যদি চট্টগ্রামের যে দুটি আসন, চট্টগ্রাম 2 এবং চট্টগ্রাম 4, সেই দুটি আসনের যে ফলাফল সেটি আদালতের নির্দেশে এখন পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। পরবর্তীতে এই বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত গৃহীত হয় সেটি নির্বাচন কমিশন থেকে হয়তো জানানো হবে। আমার ঠিক পেছনের যে ভবন নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের ভবনের দিকেই কিন্তু আসলে তাকিয়েছিল গোটা দেশ এবং তাদের যে তরফ থেকে যে ভূমিকাটি রাখা হয়েছে সেই ভূমিকার ফলে কিন্তু আসলে অনেকেই প্রশংসা করছেন এবারে নির্বাচন কমিশনের এবং নির্বাচন যে কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার সানাউল্লাহ, তার প্রতি অনেক রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং সাধারণ ভোটাররাও কিন্তু আসলে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে একটি উৎসবমুখর পরিবেশের যে নির্বাচন, সেই নির্বাচন তিনি উপহার দিয়েছেন। তবে এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে যে ভোটের যে কাস্টিং এর হার সেটি খুব বেশি না হলেও উৎসবমুখর পরিবেশে কিন্তু ভোটের যে উৎসব সেটি কিন্তু মানুষজন উপভোগ করেছে এবং যার যার ভোট শেষে নিরাপদে দিতে পারার যে একটা আনন্দ উচ্ছ্বাস ভোটারদের মধ্যে, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো এই সব কিছু মিলিয়ে এবারের নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলে কিন্তু 213টি আসনের মতো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে। ইতিমধ্যে নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের যিনি সচিব সানাউল্লাহ, তিনি গণমাধ্যম কর্মী থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা নিয়োজিত ছিল, বিশেষ করে বাংলাদেশ police, বাংলাদেশ সেনাবাহিনী, এর পাশাপাশি বাংলাদেশ বর্ডার থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন, পর্যবেক্ষক, যারা বিদেশি পর্যবেক্ষক এবং দেশীয় পর্যবেক্ষক যারা, সকলের প্রতি কিন্তু আসলে তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং এই বিজয়ের যে আনন্দ এটি সকলের এবং একটি সুষ্ঠু নির্বাচন যদি হয়ে থাকে তার যে ক্রেডিট সেটিও তিনি আসলে সকলকেই দিয়েছেন। তো এই যে নির্বাচন কমিশন ভবন থেকে যে আনুষ্ঠানিক যে ফলাফল ঘোষণা সেটি কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে, অর্থাৎ এখান থেকে আর কোনো ধরনের কোনো ফলাফল আপাতত ঘোষণা হওয়ার কোনো সম্ভাবনা নেই। যে দুটি আসন চট্টগ্রাম 2 এবং চট্টগ্রাম 4, সেই দুটি আসনের ফলাফল হয়তো যখন আদালতের নির্দেশ আসবে তখন হয়তো সেই ফলাফলগুলো জানিয়ে দেওয়া হবে। নির্বাচন কমিশনের সামনের যে সড়কগুলো, সড়কের দৃশ্য যেটি দেখছেন যে সড়কগুলো এখন একেবারেই ফাঁকা। এখানে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত সদস্যরা ছাড়া এবং গণমাধ্যম কর্মী ছাড়া সাধারণ মানুষের যে আনাগোনা কিংবা কোনো রাজনৈতিক দলের প্রার্থী থেকে বা নেতা কর্মী থেকে শুরু করে যে আনাগোনা সেটি কিন্তু নেই। এবং এই নির্বাচন কমিশনের যে